আসসালামু আলাইকুম। কে কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? সবাই ভালো আছেন? আমিও ভালো আছি মোটামুটি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কীভাবে কালো মুরগি কালোভাবে কীভাবে কষা করে মুরগিটা কালো করে ফেলবেন কষা করার জন্য। তো আজকে আমি আপনাদের সেটাই শেয়ার করার জন্য আসছি। দেখেন আমি অলরেডি কিন্তু মুরগির মধ্যে একটু হলুদ, একটু তেল আর একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, আর একটু এর মধ্যে হালকা একটু রসুন বাটা দিয়ে মেখে রেখেছি। এটা 10 মিনিট মেখে রেখে দিবেন। তো আমি কড়াইতে অলরেডি তেল দিয়ে দিয়েছি, এখন এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেব। বন্ধুরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমার চ্যানেলটি নতুন আর আমি যতটুকুই রান্না করতে পারি না কেন আপনাদের সাথে শেয়ার করে। আপনারা এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং বাসায় সবাইকে খাওয়াবেন, দেখবেন যে খাবারটা কতটা সুস্বাদু হয়, মুরগি রান্নাটা কতটা টেস্ট এবং একটা অন্যরকম মুরগি রান্না। দেখেন আমি কিন্তু জিরাটা দিয়ে, জিরা আর পেঁয়াজ আর রসুন দিয়ে লালচে করে তারপর কিন্তু আমি মুরগিটা এখন এই পেঁয়াজ এবং যে রসুনটা ভেজেছি তার উপর আমি কষা করব সুন্দর করে। আমি এর উপর কিন্তু একটু লবণ দিয়ে দিয়েছি। দেখেন আমি হালকা ভাজি করেছি এবং এর মধ্যে আমি কিন্তু আবার মশলাপাতি সব দিয়ে দিয়েছি, জিরা, তারপর আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা। তারপর এর মধ্যে আমি আবার কিন্তু হলুদ মরিচও দিয়ে দিয়েছি নতুন করে। এখন ভালোভাবে লালচে বর্ণ করে নিব। দেখেন একেবারে লালচে বর্ণ করে নিয়েছি। আস্তে ধীরে ধীরে আপনি লালচে বর্ণ করে নেবেন। এর মধ্যে আমি একটু টমেটো সস দিয়ে দিয়েছি, সসটা দিয়ে দিয়েছি এবং একটু যে টেলে রেখেছিলাম জিরাটার গুঁড়োটাও দিয়ে দিয়েছি। এখন দেখেন আমি মশলাটা কালো হয়ে গেছে। এভাবে আস্তে আস্তে কষাতে কষাতে আপনি কালো করে ফেলবেন। আমি কিন্তু বাহিরের সামগ্রী ছাড়াই আমার মুরগিটা কালো করে ফেলেছি। এভাবে আস্তে আস্তে দেখেন এই মুরগিটা এভাবে ট্রাই করেন বাসায় কতটা সুস্বাদু এবং স্বাদ হবে। অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং বাচ্চারা অনেক মজা করে খাবে। আমি কিন্তু উপরে একটু চিনি ছিটিয়ে দিয়েছি, অবশ্যই একটু চিনি দিবেন, যেহেতু আমি একটু সস দিয়েছিলাম। দেখেন আমি অবশ্যই সরা উঠিয়ে আপনাদের আবার দেখাচ্ছি মুরগিটা কতটা, ঝোলটা কতটা কালো হয়েছে এবং সুন্দর দেখায়। আর মুরগিটা সফট হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এখন আমি আবার ঢাকনা দিয়ে দেব। দেখেন আমি কিন্তু আর টপ সিক্রেট হয়েছে এই মুরগি রান্নার। আমি 3-4 কোয়া রসুন দিয়ে দিয়েছি। তারপর উঠানোর আগে আমি কিন্তু এই দেখেন একটি রসুন, আস্ত রসুন একদম বেটে এখন এই উঠানোর আগে আগে দিয়ে দিয়েছি। এই রসুনটুকু আপনি অবশ্যই দিয়ে দেবেন, এতে আপনার স্বাদ বাড়ায় এবং একটা স্মেল আসে সুন্দর। দেখেন একদম আবার আমি নতুন করে পানি দিয়ে দিয়েছি, পানিটা গরম হবে। গরম গরম পানি অবশ্যই আপনি গোশের মধ্যে দিয়ে দিবেন। দেখেন আমি গোশটা আস্তে আস্তে কীভাবে এখন উঠানোর আগে আমি কিন্তু আবার টালা জিরে দিয়ে দিলাম, টালা জিরের গুঁড়ো। দেখেন আমি মুরগিটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফেজ।